নমস্কার, আমি শ্রীরূপা, Prime Jalpaiguri তে আপনাদের স্বাগত। ডামডিমের বলাবাড়ি বেতবাড়ি চা বাগান পেরিয়ে পশ্চিম ডামডিমে ঢুকলো হাতির দল। শুক্রবার রাত প্রায় 10টার ঘটনা। বলাবাড়ি চা বাগান হয়ে বেতবাড়ি চা বাগান পার করে পশ্চিম ডামডিমে ঢুকে পড়লো এক দল হাতি। তারপর সেই হাতির দল হানা দেয় ধান খেতে। হাতি নিয়ে এই অঞ্চলে সারা বছরই কম বেশি কিছু ঘটনা ঘটে থাকে, তবে শস্য পাকার সময় এহেন ঘটনা বেশি হয়। এতদিন খাদ্যের লোভে শুধুমাত্র জঙ্গল সংলগ্ন ধান ক্ষেতগুলোতে হানা দিচ্ছিল হাতির দল। তবে এখন পরিস্থিতি অনেকটাই ভিন্ন। এখন জনবহুল এলাকাতেও চলে আসছে তারা, ঘটাচ্ছে হাজার রকম বিপত্তি। শুধু যে শস্যের ক্ষতি তারা করছে তা কিন্তু নয়, অনেক সময় তারা মানুষের প্রাণহানিরও কারণ হয়ে দাঁড়াচ্ছে। এখন শস্য পেকে গেছে, চাষিদের ঘরে শস্য তোলার সময়, তার মাঝেই এই বিপত্তি। কিছুদিন আগেও অনাকাঙ্ক্ষিত বৃষ্টিপাতে ক্ষতি হয়ে গেছে ফসলের, তার মাঝে হাতির হানা। এখন চাষিদের মাঠে ধান পেকে গেছে, তারা ভাবছে যে এর মধ্যেই তারা ধান ঘরে তুলবে, তার মাঝে হাতির হানায় তাদের ফসলের বেশ ক্ষতি হলো, এমনটাই জানাচ্ছেন চাষিরা। সম্প্রতি খবরের শিরোনামে প্রায়ই উঠে আসছে যে লোকালয়ে চলে আসছে বন্যপ্রাণী। কখনো আমরা দেখতে পাচ্ছি লোকালয়ে চলে আসছে চিতাবাঘ, কখনো দেখতে পাচ্ছি অজগর চলে আসছে রাজপথে, আবার কখনো হাতির হানা লোকালয়ে। সভ্যতার প্রসার যেমন ঘটছে, তারই পাশাপাশি পাল্লা দিয়ে কমছে জঙ্গলের এলাকা। তাই খাবার খুঁজতে জঙ্গলের প্রাণীদের লোকালয়ে চলে আসতে হচ্ছে, আর তারই মাসুল গুনতে হচ্ছে সাধারণ খেটে খাওয়া মানুষদের। তবে বন দপ্তর এই সমস্যা মোকাবিলায় বিভিন্ন পদক্ষেপ নিচ্ছে এবং জনসাধারণকে সতর্ক থাকার বার্তা দেওয়া হচ্ছে প্রতিনিয়ত।